উত্তম কুমার নামটা শুনলে এখনও বাঙালি দর্শকেরা জ্ঞান হারায়। আর সেই মহানায়কের মৃত্যুর ৪৪ বছর পর তাকে বড় পর্দায় ফিরিয়ে এনেছেন সৃজিত মুখার্জি। সম্প্রতি সৃজিত মুখার্জি পরিচালিত ছবি অতি উত্তম সাড়া ফেলেছে নতুন ও পুরনো সিনেমা প্রেমীদের কাছে। এই ছবিটি নিয়ে দর্শকদের মধ্যে নানা রকম প্রতিক্রিয়া থাকলেও হল ভরানোর বিচারে যথেষ্ট সফল হয়েছে সৃজিতের এই ছবিটি। শুধু তাই নয়, গোটা সিনেমা জুড়ে মুখ্য চরিত্রে অভিনয় করছেন বাঙালির হার্টথ্রব উত্তম কুমার। তবে এই কাজটা একেবারেই সহজ ছিল না পরিচালক থেকে ছবির সঙ্গে যুক্ত গোটা টিমের কাছে, কারণ এই ছবিতে ব্যবহার করা হয়েছে উত্তম কুমার অভিনীত একাধিক ছবির ক্লিপিংস। অতি উত্তম সিনেমার দৃশ্যের সঙ্গে মিল রেখে অন্য সিনেমার দৃশ্য আরোপণ করতে প্রায় কালঘাম ছুটে গিয়েছিল টিমের। কিন্তু কিভাবে তৈরি হলো এই সিনেমার দৃশ্যগুলো? শুটিংয়ের সময় তো সশরীরে উপস্থিত ছিলেন না উত্তম কুমার, তবে কিভাবে মহানায়ককে ছবির বিভিন্ন দৃশ্যে আনা হয়েছে সেই কথাই জানালেন পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। এই ছবির শুটিংয়ের সময় দুটি মনিটর কনসোল ব্যবহার করা হয়েছে। লেন্সিং, ক্যামেরা মুভমেন্ট, চরিত্রদের চলাচল সমস্ত কিছু একই সঙ্গে নজর রাখার জন্য ছিল এই ব্যবস্থা। এই সমস্ত কিছু একই সঙ্গে অ্যাডজাস্ট করা হয়েছে ভিএফএক্স মনিটর আর ক্যামেরা মনিটরের সাহায্যে। পরে উত্তম কুমার অভিনীত পুরনো ছবির ক্লিপ কেটে সুপার ইম্পোজ করা হয়েছে। বলতেই হয়, বড় পর্দায় নতুনভাবে সকলের প্রিয় মহানায়ককে এনে তাক লাগিয়ে দিয়েছেন সৃজিত মুখোপাধ্যায়। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।